আমি বলেছি, যারা যারা ওখানে ছিলেন হয়তো মনে থাকতে পারে। এবং গেছে কিন্তু আমও গেছে, ছালাও গেছে, আমাদের অনেক বন্ধু বান্ধবরা এখন আম ছালা চলে গেছে। তো যাই হোক, আমি আশা করব যে আগামী নির্বাচন যেরকম সরকার যেরকম চাচ্ছে, নির্বাচন কমিশনও সেরকম চাচ্ছে। আমি নির্বাচন কমিশনের উপরে সম্পূর্ণ আস্থা রাখতে চাই টিল দে ফেল। এ পর্যন্ত আমি আস্থা রাখতে চাই, আমরা সরকার আস্থা রাখছি নির্বাচন কমিশনের উপরে। আপনারা যে সমস্যাগুলো তুলেছেন, এই সমস্যাগুলো আমি শুনলাম কিছু কিছু, আমার দেওয়া দরজাতে ইলেকশন কমিশন should reply. কিন্তু আমি আমার ব্যক্তিগত মতামত, যেহেতু আমি নির্বাচন কমিশনে ছিলাম একটানা পাঁচটি বছর এবং এই পুরো সংস্কারের মধ্যে আমি ছিলাম, I one of the member. এবং আপনারা জানেন যে ওই সময় আমূল পরিবর্তন হয়েছিল। আজকে যে হলফনামার কথা বলছেন সেটা থেকে শুরু করে এই এই কোড অফ কন্ডাক্ট সমস্ত কিছু কিন্তু আমরা এক বছর লেগেছিল, দুই বছর লেগেছিল আমাদের এগুলো তৈরি করতে, ইনক্লুডিং আজকে যে আইডেন্টি কার্ড নিয়ে আপনার পকেটে ঘুরছেন, এটা তৈরি করার পিছনে আমাদের কিছু অবদান ছিল। এটা ফ্যাক্ট, আমি দৃঢ় কণ্ঠে বলতে চাচ্ছি, দু হাজার আটের পরে বহু ভোটাররা ভোট দিতে পারেনি টিল টুডে। অনেকের বয়স তিরিশ হয়ে গেছে, কিন্তু তারা ভোট দিতে পারেনি। They don't know where to vote, how to vote. অনেক ইয়াং, অনেক তরুণ জানেই না ভোট কেন্দ্রে কিরকম দেখা যায়, because they were not allowed to vote. এবং এটা খুব দুঃখজনক যে আপনি মেজরিটি ভোটারদেরকে বাইরে রেখে দেশ পরিচালনার যে ব্যবস্থা করেছেন, এবং সেখানে আমরা মোরলেস সবাই সহযোগিতা করেছি। শুধু সরকারের দোষ দিয়ে ওই সময় সরকারের দোষ দিতে হবে না, আমরা সবাই এই দিকে ওইদিকে কথা বলেছি। আমার মনে আছে আমি দু হাজার চব্বিশের ইলেকশন আগে একটা সেমিনার হয়েছিল, that is election commission will see, আর বা কোনো পলিটিক্যাল চিন্তা ভাবনা যারা করেন তাদের। কিন্তু আমরা বদ্ধপরিকর যে একটা ভালো নির্বাচন আমরা দিয়ে আমরা দায়িত্ব হস্তান্তর করতে চাই যারা নির্বাচিত হবে। এবং এটা আপনারা জানেন, এটা অঙ্গীকার শুধু আমার নয়, ডক্টর ইউনূসের, যার একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডিং আছে, তাকে বিশ্বের সবাই চেনে, এক নামে চেনে। তো দেয়ারফর এটা কিন্তু সরকারের অঙ্গীকার, আমরা আশা করি যে আমরা সেই অঙ্গীকারে থাকতে পারবো। বাকিটা হচ্ছে নির্বাচন কমিশনের কাজ। ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন করানো হলো একেবারে কনস্টিটিউশনালি দায়িত্বটা কিন্তু নির্বাচন কমিশনের, সরকারের সহায়তা মাত্র। আমরা সহায়তা করব, নির্বাচন কমিশন যেইভাবে যেভাবে সহায়তা সহায়তা চাবে সেইভাবে সরকারকে সহায়তা করতে হবে। আমাদের এতে কোনো স্টেক নাই, আমাদের কোনো পার্টি নাই, আমরা কোনো পার্টিকে বা পৃষ্ঠপোষকতা করি না, করবো না ইনশাল্লাহ। At least you can take from me, আমি ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগতভাবে কথা বলতে পারছি।
তো আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিতে চাই, এটা অঙ্গীকার অন্তর্বর্তীকালীন সরকারের। ভালো হোক মন্দ হোক, আমরা যাই থাকি না কেন, we want to tell people যে বাংলাদেশে একটা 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 ফ্রি অ্যান্ড ফেয়ার সমাজের সূচনা হবে একটা ভালো নির্বাচন। এই নির্বাচনে কোন পার্টি আসলো না আসলো ওইটা আমাদের দেখার ব্যাপার না।